লক্ষ্মীপুরের রামগঞ্জে রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলায় জেল হাজতে লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য ও রামগঞ্জ পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার মজুমদার। রাজনৈতিকভাবে মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছে বলে জানান আব্দুস সাত্তার মজুমদারের পরিবারের সদস্যরা ও রাজনৈতিক নেতাকর্মী।
এটা হয়রানি, এটা রাজনৈতিকভাবে একটা প্রতিহিংসা আমাদের উপর নিয়েছে, এটা নিশ্চিত হয়রানি, এটা মিথ্যা মামলা।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে গত 3 জুন কেন্দ্রীয় ও জেলা যুবদলের উদ্যোগে কারাবন্দী যুবদল নেতা আব্দুস সাত্তার মজুমদারের পরিবারের খোঁজখবর নিতে তার বাড়িতে ছুটে যান। সে যাওয়াকে কেন্দ্র করে একটি মহল তার রাজনৈতিক মামলাকে চুরির মামলা বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেন। মূলত সে রাজনীতি করা পরিকল্পিতভাবে একটি চক্র তাকে এই মামলা দিয়েছে বলে জানান পরিবারের সদস্য ও তার দলীয় রাজনৈতিক নেতাকর্মী।
একটি রাজনৈতিক ষড়যন্ত্র মামলা গত 21/5/2024 তারিখে উক্ত মামলায় তাদেরকে 3 মাস সাজা দিয়ে লক্ষ্মীপুর জেলে প্রেরণ করে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আব্দুল সাত্তার মজুমদারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে আপনাদেরকে একটি ভুল তথ্য দেওয়া হয়। ভুল তথ্য দেওয়ার মাধ্যমে এবং বিভিন্ন সাক্ষী আছে এই মামলার, সাক্ষীর স্টেটমেন্টে বোঝা যাচ্ছে যে মামলাটা মিথ্যা মামলা এবং তাদেরকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য আপনাদেরকে ভুলভাবে একটা তথ্য দেওয়া হয়েছে।
আজ 7 জুন শুক্রবার সকালে রামগঞ্জ পৌর 2 নং ওয়ার্ডের মজুমদার বাড়িতে বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের উপস্থিতিতে রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন পাটোয়ারীর উপস্থাপনা সাংবাদিকদের এইসব কথা বলেন তারা। মামলার সাক্ষী মোহাম্মদ শরীফ হোসেন জানান, আমি এই মামলার বিষয়ে কিছুই জানি না। ওই দিন আমি আমার শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছি। রাতের বেলায় আমাকে ঘুম থেকে উঠিয়ে এনে স্বাক্ষর দিতে বলেছে, আমি স্বাক্ষর দিয়েছি। পরে জানতে পারলাম আমি সাক্ষী। মূলত আমি এই মামলার কিছুই জানি না এবং কিছুই দেখি নাই।
আমার শ্বশুর বর্তমান রাত্রে 12:30 বাজে আমার প্রশ্নটাকে আনাই কোথায় সঙ্গে স্বাক্ষর দাও, তো আমি স্বাক্ষর দিয়েছি। আমার নাম ঠিকানা বলছে, আমি বলছি আমার বাড়ি বাদুর, আমি কোনো পুলিশ লোক না। এরা সাক্ষী, আর তিনজন আছে, আমি কোর্টের সাক্ষী দিয়েছি, ঠিক আছে নি? ওর বাড়ি লোক, একজনের বাড়ি লোক ইয়াতে পানপাড়া, আর একজন বাড়ি কাঞ্চনপুর, ঠিক আছে। আমাদের বাড়ি বাদুর।
আপনি এই মামলার কত নম্বর সাক্ষী?
3 নম্বর।
আপনার পরিচয়টা দেন।
আমার বাড়ি মধ্য বাদুর।
মধ্যবাদুর।
নাম বলেন না।
নাম হলো শরীফ হোসেন, 3 নম্বর ওয়ার্ড।
আপনার কথার পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে আপনি এই মামলা সম্বন্ধে কিছুই জানেন না।
আমার আনি কয়েছিল শহীদ তো এই সাক্ষী হয়ে গেছি।
শহীদ হওয়ার পরে আপনি সাক্ষী হয়ে গেছেন। এই বিষয়ে আব্দুস সাত্তার মজুমদারের পক্ষের আইনজীবী কবির হোসেন জানান, মামলার এজাহারে লেখা আছে সাক্ষী বাহারের বাড়ি কাঞ্চনপুর, আব্দুল মোমেনের বাড়ি চণ্ডীপুর এবং শরীফ হোসেনের বাড়ি বাদুর ইউনিয়নে। পুলিশ ঘটনাস্থল পৌরসভার 2 নং ওয়ার্ডে দেখালেও যাদের বাড়ি পৌরসভার ভিতরে নয়, অথচ রাত 12:30টার সময় তারা কিভাবে এখানে এলো, কিভাবে মামলা সাক্ষী হলো, এগুলো খুঁজতে গেলেই বোঝা যায় যুবদল নেতা আব্দুস সাত্তার মজুমদারের বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা ও বানোয়াট।
মামলা
এটা হলো আপনার 2017 সালে হয়েছিল মামলা।
জি।
আর এটা যে মামলা দিচ্ছি, এটা মামলা ঘটনাস্থল দেখাইছে কবর দিয়া মজুমদার বাড়িতে।
জি।
কিন্তু মজুমদার বাড়িতে কোনো লোকজন এসেছে সাক্ষী নেই এবং পৌরসভারও কোনো লোক এই মামলাতে সাক্ষী দেয় নাই। সেখানে জব্দ তালিকাতে তিনজন সাক্ষীর নাম দিচ্ছে। এটা হলো একজন সাক্ষীর নাম হলো বাড়ি হলো চণ্ডীপুর, আর একজন বাড়ি হলো বাহাদুর, আর একজন বাড়ি হলো কমলা ইয়েতে হয়েছে কাঞ্চনপুর ইউনিয়ন। ঘটনাস্থল থেকে এসে প্রত্যেক সাক্ষীর বাড়ি হলো 5 থেকে 7 কিলোমিটার দূরে। আর রাত্রে আপনার দেখাইছে, ঘটনার সময় দেখাইছে রাত্রে 12টার পরে, রাত্রে 12টা 30 মিনিটের পরে এই ভিন্ন ইউনিয়নের এই সাক্ষীগুলো এখানে কি জন্য আসছে, এই সমস্ত কারণে বোঝা যাচ্ছে এটা একটা ষড়যন্ত্রমূলক মোকদ্দমা।
ধন্যবাদ ভাই,
কিছু হলো কথা।
ধন্যবাদ। এই সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, জেলা যুবদলের সদস্য মিজানুর রহমান ভূঁইয়া, কাউসার মাল, কাউন্সিলর ফারজানা মজুমদার জনি, পৌর যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, পৌর ২ নং ওয়ার্ড যুবদলের সভাপতি আলমগীর হোসেন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরহাদ হোসেন নিশান, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, পৌর ছাত্রদলের সাবেক সহসভাপতি বিল্লাল হোসেন খোকন, ১ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল সোবহান সহ প্রমুখ। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.